মামার বাড়ির রসের হাঁড়ি। তাই তো এবার মামার বাড়ির রস খেতে চলে এলাম মামার বাড়িতে। যেহেতু এবার বড় আপু একটা ভালো অ্যামাউন্টের ছুটি পেয়েছে, মানে 10 দিন ছুটি পেয়েছে, তাই আমরা ডিসাইড করলাম যে কেননা আমরা গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। তাই ঈদের পরদিনই চলে এলাম আমরা গ্রামের বাড়ি, সেই সাথে চলে এলাম মামার বাড়িতে। তো প্রথমে আন্টি আমাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ালো, অ্যান্ড then হচ্ছে গাছের আম খেলাম। তারপর চলে এলাম মামার বাগান বাড়ি ঘুরতে। মামার বাড়িটা বেসিক্যালি বলতে গেলে বাগান বাড়ির মতোই, সব রকমের ফ্রুটস, সব রকমের গাছ নেই এমন কিছুই নাই। সেই সাথে একটা আড্ডা দেওয়ার জায়গাও মামা করেছিল। এখানে বিকালবেলা বসে চা খাওয়ার সাথে সাথে যে আড্ডার একটা ফিল, ওটা অনেক ভালো লাগে। আর তারপর হচ্ছে মামার গাছের বিভিন্ন ফ্রুটস দেখাচ্ছিলাম। এটা হচ্ছে কি বলে যেন, জাম্বুরা বলে মেবি। তবে স্যাডলি এই জাম্বুরাগুলো দেখতে যতটা সুন্দর, তার ভিতরে এত পোকা ছিল, বাট এটা খাওয়া যাবে না। দেন চলে গেলাম মামার বাড়ির পিছনের সাইডটাও অনেক বড়। এখানে হচ্ছে মামার মুরগির ফার্ম আছে, মামা হচ্ছে এখানে টার্কি মুরগি পালে। এর সাথে হচ্ছে নানু এখানে অনেক কিছু চাষবাস করছে। এখানে হচ্ছে কলা আছে, তারপর হচ্ছে একটা ছোট্ট পুকুর টাইপের আছে, ওখানেও হচ্ছে মাছ ফেলানো হয়েছে। যেহেতু একদম পিওর সামার ছিল, তাই এত গরম ছিল, জাস্ট মনে হচ্ছিল যে গরমটা একদম গায়ে বিঁধতেছিল। তো এই যে কলা গাছ আর সেই সাথে হচ্ছে গাছের জাম্বুরাটা দেখতে এতটা কিউট, বাট স্যাডলি হচ্ছে জাম্বুরাগুলো খাওয়া যাবে না। এই হচ্ছে আমার ছোট্ট ভাই, মামাতো ভাই, ও এত পাকনা মাশাআল্লাহ। দেন চলে এলাম আমরা দুপুরের লাঞ্চ করতে। আন্টি এত আয়োজন করছিল, বাট এত কিছু দেখলে না আর খেতেই পারি না। তো ওই চিকেন ফ্রাইটা এত মজা হয়েছিল, সেই সাথে এটা ছিল গরুর মাংস, অ্যান্ড then হচ্ছে খাসির মাংস ছিল। গরুর মাংসটা খেতে অনেক মজা হয়েছিল। দেন হচ্ছে দু রকমের ভর্তা ছিল, রসুন ভর্তাটা বেশ ভালো লেগেছিল, সে সাথে ডিম ছিল, আমি আর ডিমটা খেতে পারিনি। এটা হচ্ছে খাসির মাংস ছিল, আর এত সফট হয়েছিল, খেতে অনেক ভালো লাগতেছিল। আর সেই সাথে এই রেসিপিটা হচ্ছে অনেক স্পেশাল, এটা হচ্ছে আমাদের নদীর মাছ। অ্যান্ড then হচ্ছে একটা ড্রিঙ্কস দিয়ে শেষ করলাম। তারপরে আন্টি দিয়ে দিল হচ্ছে আমাদেরকে দই। এই দইটা অনেক স্পেশাল, এটা হচ্ছে আমাদের ফেনীর বিখ্যাত দই, মহিষের দুধের দই। কে কে এটা ট্রাই করেছেন অবশ্যই বলবেন, আমার এটা খেতে বেশ ভালো লাগে। দেন আমরা সন্ধ্যায় বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করতে। রাস্তাটা এত সুন্দর, সেই সাথে আকাশটা এত ভালো লাগতেছিল, তো সেই সাথে আমি একটা রিলও করে নিলাম। অ্যান্ড then হচ্ছে আমরা অনেক ঘোরাঘুরি করছি। আমাদের আশেপাশে যারা ছিল সবাই হচ্ছে আমাদের রিলেটিভ। আমরা হচ্ছে ছোটো মামার বাড়িতে গিয়েছিলাম, আর আমাদের বড় মামার বাড়ি যেটা, সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের নানার বাড়ি। অ্যান্ড then হচ্ছে এইটা হচ্ছে আমার আম্মুর জ্যাঠাতো ভাই। আমরা তো সচরাচর গ্রামে যাই না, অনেক বছর পর পর যাওয়া হয়, আর মামার বাড়িতে ওভাবে যাওয়াই হয় না আমাদের। তাই হচ্ছে এদের সাথে সেই ছোটোবেলা পরিচয় হয়েছিল, অ্যান্ড then এখন আবার পরিচয় হয়েছে।
তারা আমাদেরকে দেখে এত খুশি হয়েছে, বলতেছিল যে আমরা অনেক বড় হয়ে গেছি, আমরা কেন আসি না, কেন তাদের সাথে দেখা করি না, মজা করি না, কেন একসাথে সময় কাটাই না। দেন হচ্ছে আমরা একটা রিফ্রেশিং ড্রিঙ্কস খেলাম তাদের বাড়িতে। অ্যান্ড then চলে এলাম আম্মুর আরেকটা ভাইয়ের বাড়ি, আবার চলে এলাম আরেকটা বাড়িতে। এত ঘোরাঘুরি করছি, সেই সন্ধ্যা 6টায় বের হইছি। অ্যান্ড then মামার বাসায় গেছি আবার রাত 10:30টার দিকে। এতক্ষণ ঘোরাঘুরি করছি। অ্যান্ড then তার পরদিন সকাল চলে এলাম আমি একটা খুবই স্যাড নিউজ, আমাকে হচ্ছে বোলতা কামড় দিছে রাতে ডিনার করার সময়। এত ব্যথা করতেছিল আর আমি এত কান্না করতেছিলাম, পুরো ফুলে গেছিলো, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই তো এখন চলে এলাম আমি আমার বড় মামার বাড়িতে। বেসিক্যালি বড় মামার বাড়ি বলার আগে বলা উচিত এটা আমার নানার বাড়ি, একদম পিওরলি এটা আমার নানার বাড়ি, যেখানে আমার আম্মু আমার মামারও বড় হয়েছে, ঠিক সেই ভিটা হচ্ছে এটা। তো আগে হচ্ছে আমরা যখন গ্রামে যেতাম তখন আমরা এখানে আসতাম, সবাই মিলে একসাথে খেলাধুলা করতাম। আমি ওটা খুব বেশি পাইনি, আমার বোনরা হচ্ছে ওটা অনেক বেশি পাইছে। গ্রামের স্মৃতি আমার থেকে ওদের অনেক বেশি। তো এইটা হচ্ছে দোতলা বিল্ডিংটাই হচ্ছে আমার মামার বাড়ি প্লাস আমার নানার বাড়ি। আর গাছে এত জাম্বুরা ছিল, এগুলোও আমাদেরই। আর সেই সাথে ছিল শান বাঁধানো পুকুর। এই পুকুরটার কথা আমার মনে আছে, ছোটোবেলায় আমি সাঁতার পারতাম না, আপুরা আমাকে ফেলে ফেলে এই পুকুরটাতে সাঁতার কাটতো। বাট এখন নোংরা হয়ে গেছে, তাই কেউ ওভাবে ওটা ইউজ করে না। অ্যান্ড then সকালবেলা চলে এলাম আমরা গাব পাড়তে। গাব কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এটা আমার কাছে খুবই অপরিচিত একটা ফ্রুটস হলেও আমার আপুদের কাছে খুবই পছন্দের। So bye bye.